Naushad Siddiqui কি আস্তে আস্তে জমি হারাচ্ছে ভাঙড়ের বিধায়ক হিসাবে? তার প্রচারে এতদিন দেখা যায়নি, হঠাৎই দেখা গেল। তবে তার চেনা ছন্দে ভিড় গতকাল গত পরশু দেখা যায়নি। অবশেষে তিনি শীতঘুম ভেঙে ভাঙড়ের প্রচারে নেমেছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ ISF. ISF বিধায়ক নৌশাদ সিদ্দিকী গত মঙ্গলবার একটি তার বিধানসভা কেন্দ্রে একটি জনসভা করে। মঙ্গলবার দুপুরে কাশীপুর বাজারের কাছে একটি আমবাগানে কর্মী সভা করে ভোটের প্রচার শুরু করেন ISF বিধায়ক নৌশাদ সিদ্দিকী। সভার শুরুতে বক্তব্য রাখেন ISF বিধায়ক নৌশাদ সিদ্দিকী। সভা থেকে সিপিএম কংগ্রেস সবাইকে আক্রমণ করেন চড়া ভাষায় নৌশাদ সিদ্দিকী। ছাড় পায়নি তৃণমূল কংগ্রেসও, কিন্তু কর্মী সভায় আশানুরূপ লোক জোগাড় করতে পারেননি ISF. সভাস্থলে বহু চেয়ার পাতাই হয়নি লোকের অভাবে। শতাধিক চেয়ার লাট দিয়ে রাখা ছিল প্যান্ডেলের এক কোণে। মঙ্গলবার দুপুরে উত্তর কাশীপুর থানার কাছে জামাইপাড়ার একটি আমবাগানে কর্মী সভা করে ISF. এদিন নৌশাদের সঙ্গে উপস্থিত ছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের ISF প্রার্থী নূর আলম খান, দলের জেলা সভাপতি আব্দুল মালেক, জেলা পরিষদ সদস্য রাইনুর হক সহ অন্যান্য নেতারা। ওই কর্মী বৈঠক থেকে নৌশাদ শুরুতেই আক্রমণ করেন বামেদের। তিনি নিজেদের সংযুক্ত মোর্চার বিধায়ক হিসেবে দাবি করেন। তার দাবি, এখনও বাম ও কংগ্রেসের সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। নৌশাদ বলেন, আমরা একসঙ্গে লড়াই করতে চেয়েছিলাম। ভাঙড়ের সিপিএম নেতা তুষার ঘোষ, রশিদ গাজীর মতো কিছু ভালো মানুষ রয়েছেন, কিন্তু এরা দলের সিদ্ধান্ত নেওয়ার জায়গা নেই। সিদ্ধান্ত নেয় উপরতলার কয়েকজন নেতা, কিন্তু তার জন্যই আমাদের আলাদা লড়াই করতে হচ্ছে। যদিও সেই লড়াইয়ে আমরা জয়ী হব। নৌশাদের কথায় ভাঙড় ঠিক করে যাদবপুরকে জিতবে। ভাঙড়কে সামনে রেখে আমরা যাদবপুর লোকসভায় জিতব। এতদিন আমাদের মাথার উপর কাঁঠাল রেখে বামেরা খেয়েছে, এবার থেকে সেটা আর হবে না। লোকসভা ভোট ঘোষণার পর কিছুটা আকস্মিকভাবেই বাম কংগ্রেসের সঙ্গে জোট ভেঙে বেরিয়ে আসে ISF. এ নিয়ে ভাঙড়ের দলের মধ্যে প্রবল অস্বস্তি শুরু হয়। সে কথা মনে করিয়ে নৌশাদ সিদ্দিকী দলীয় কর্মীদের বুথ স্তরের সংগঠন মজবুত করার নির্দেশ দিয়েছেন। তিনি কর্মীদের বলেন, আপনারা বুথ কমিটি তৈরি করে বাড়ি বাড়ি যান, মানুষের কাছে ভোট চান। আমি ভাঙড় থেকে এক লক্ষ উনত্রিশ হাজার ভোট পেয়েছিলাম, সেই মার্জিন আরও বাড়াতে হবে। এদিন দুপুরে প্রথমে মাঝেরহাট গ্রামে নিজের দলীয় কার্যালয়ে আসেন নৌশাদ সিদ্দিকী। তারপর তিনি জামাইপাড়ার দলে নির্বাচনী কর্মী সভায় যোগ দেন। ওই সভায় প্রথম দিকে হাতে গোনা কয়েকজন কর্মী ও সংগঠক উপস্থিত থাকলেও সেভাবে সমর্থকদের দেখা মেলেনি। পরে নৌশাদ মঞ্চে আসার কিছুক্ষণ আগে হাজারখানেক লোক আসেন। যদিও দলীয় দলীয় কর্মীদের বসার জন্য যে পরিমাণ চেয়ারের ব্যবস্থা করা হয়েছিল তা ভরাট হয়নি। তা নিয়ে কটাক্ষ করে তৃণমূলের নেতা শওকত মোল্লা বলেন, নিজের এলাকায় যিনি সভাস্থল করতে করে ভরাট করতে পারেন না, তিনি আবার বড় বড় কথা বলেন। নওশাদের দল ভোটে খড়কুটোর মতো উড়ে যাবে। আপাতত মনে করা হচ্ছে রাজনীতি মহলের তরফে যে নওশাদ সিদ্দিকীর পিছন থেকে লোক সরে যাচ্ছে, পায়ে মাটি সরে যাচ্ছে, তার জন্যই তিনি এতদিন পরে ভোটে প্রচার নেমেছেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে, আরাবুল ইসলাম থাকার জন্যে অনেক মানুষ বিমুখ হয়েছিলেন তৃণমূল কংগ্রেস থেকে।
আরাবুল ইসলাম গ্রেপ্তার হতেই তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী, নেতা বর্গ সবাই আবার দলে দলে যোগ দিয়েছে তৃণমূল কংগ্রেসে। ফলে নওশাদ সিদ্দিকীর যে জামানত জব্দ এবার হবে এমনটা বলতে চেয়েছেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। সেটা আমরা এবার দেখতে পাবো সামনে যে লোকসভা নির্বাচনে চার জুন ফলাফল হবে, সেই ফলাফলের দিন আমরা বুঝতে পারবো যে কে কার পরিবর্তন হচ্ছে। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।